চাঁপাইনবাবগঞ্জে রাস্তা পারাপারের সময় সড়ক দুর্ঘটনায় ভরবটির ধাক্কায় এক পথচারী মারা গেছেন। মঙ্গলবার সকালে জেলার শিবগঞ্জ উপজেলার সত্তাজিজপুর বাজারে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তি শিবগঞ্জ উপজেলার নারায়ণপুর গ্রামের বাসেদ আলী। এ বিষয়ে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির জানান, বেলা এগারোটার দিকে সত্তাজিজপুর বাজারে বৃদ্ধ বাসেদ আলী রাস্তা পারাপারের সময় একটি দ্রুতগতির ভরবটি চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়ে মরদেহ উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে এবং ভরবটি জব্দ করে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, news ডেস্ক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর দুই আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।